ফি রমাদান, রমজান মাসে আমার উম্মতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচটি বৈশিষ্ট্য দান করেছেন। এর মধ্যে একটি বৈশিষ্ট্য হলো খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহ, সিয়াম পালনকারীর মুখের না খাওয়া জনিত গন্ধ আল্লাহর কাছে মিশকের সুঘ্রাণ থেকে উত্তম। আমার ভাইরা একটু খেয়াল করে দেখেন, এই রমজান মাসে না খাওয়ার কারণে পাকস্থলী থেকে মুখের মধ্যে যে গন্ধটা তৈরি হয়, আল্লাহর রসুল বলেন আল্লাহর কাছে এই গন্ধটা মিশকের চেয়েও অধিক প্রিয়। প্রিয় ভাইরা আমার, এই গন্ধটা বিড়ি খাওয়ার গন্ধ নয়, এই গন্ধটা মদ খাওয়ার গন্ধ নয়। মুখটা পরিষ্কার থাকবে পাঁচবার মেসওয়াকের মাধ্যমে, কিন্তু ক্ষুধার কারণে পাকস্থলী খারাপ, শূন্য থাকার কারণে মুখ থেকে যে গন্ধটা আপনার বের হয়ে যায়, আল্লাহর কাছে এই গন্ধটা কত না প্রিয়। একবার একটু চিন্তা করে দেখেন, মহান আল্লাহ যিনি আপনার স্রষ্টা, যিনি রব্বুল আলামিন জগৎ স্বামী, তার কাছে আপনার মুখের গন্ধ কতই না প্রিয়। কিন্তু এই রমজান মাস পাওয়ার পরেও আপনি রোজা রাখবেন না, আপনার ফ্যামিলিতে রোজার চর্চা করা হবে না, কতই দুর্ভাগা, কতই হতভাগা হয়ে যাব আমরা। আল্লাহ রসুল বলেন, এমনি করে তারা এই দুর্গন্ধ মানুষের কাছে অপ্রিয় হলো। মানুষের মুখের দুর্গন্ধ কিন্তু অনেক কঠিন গন্ধ, মানুষ কিন্তু যখন কাছে বসতে চায় না, কিন্তু আপনার এই মুখের গন্ধ মানুষের কাছে অপ্রিয় হলো। যে গন্ধটা আল্লাহর ইবাদতের কারণে, আল্লাহর দাসত্বের কারণে আপনার মুখ দিয়ে তৈরি হয়েছে, আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাশরের ময়দানে এর জন্য অনেক অনেক বড় বড় পুরস্কার আপনাকে দান করবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর রসুলের কাছে এই গন্ধটা অনেক প্রিয়, আল্লাহর কাছেও প্রিয়। কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে আর কয়েকদিন মাত্র বাকি রমজান মাসের, আর কয়েকটা দিন গেলেই রমজান আপনার কাছে, কিন্তু আপনার প্রস্তুতি কি বলুন তো দেখি? রমজান মাসের জন্য আপনার ফ্যামিলির প্রস্তুতি কি? আপনি কি একটিবারে রমজান মাসকে স্বাগত জানানোর জন্য বসেছেন কিনা? ফ্যামিলি নিয়ে বসেছেন কিনা? নিজেই কিন্তু নিজে বসেছেন কিনা? আমার ভাই, এই যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনের জন্য আপনার কতই না প্রস্তুতি ছিল? বাড়ি বাড়ি আমরা ভোট চেয়েছি, আমার নিজের প্রার্থীকে জিতানোর জন্য পকেট থেকে টাকা খরচ করেছি, করি নাই? তাই এই রমজান মাসের প্রস্তুতির জন্য, যে মাসের মর্যাদা আল্লাহর কাছে হাজার মাসের চেয়েও প্রিয়, যে মাসের রমজান আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়, জান্নাতের দরজা খুলে যায়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, সেই মাসের প্রস্তুতির জন্য আপনি মুমিন হিসেবে কি করেছেন?
এগুলো আমাদের কান দিয়ে প্রবেশ করবে না। আমাদের কান দিয়ে গান বাজনা ছাড়া অন্য কিছুই প্রবেশ করে না। ভালো কথা আমরা শুনতে চাই না, খারাপ কথার জন্য আমরা প্রতিযোগিতায় নেমে যাই। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। এই বাড়ির মানুষ রমজানের যে প্রস্তুতি গ্রহণ করেছে, এই বাড়ির মানুষ যেন তার চেয়ে একটু বেশি প্রস্তুতি গ্রহণ করে। অথচ আমরা রমজান পেয়েও উদাসীন, কোনো লক্ষণ নাই যে আমাদের মধ্যে রমজান। ও আমার ভাই, একটু খেয়াল করে শুনুন, যারা এখন থেকে নামাজি হতে পারে নাই, তারা রমজান মাসেও কিন্তু নামাজি হতে পারবে না। এখন থেকে যদি রমজানের প্রস্তুতি না নেন, ইফতারের প্রস্তুতি না নেন, সেহরির প্রস্তুতি না নেন, তাহলে রমজান মাসেও আপনি ইফতার সেহরির প্রস্তুতি নিতে পারবেন না। এখন থেকে আপনার রুটিন সাজিয়ে ফেলতে হবে, কখন আপনি তারাবির নামাজে আসবেন, কার সাথে আসবেন, কাকে ডেকে নিয়ে আসবেন, আপনার কোন ছেলে কোথায়, কোন মেয়ে কোথায়, কোন নাতি কোথায়, এখন থেকে খোঁজ নেন। তারাবির নামাজ কয়টায়, এই কয়টায় বের হবে, আমরা এখন তো মসজিদে যাব। এখন থেকে যদি প্রস্তুতি না নেন, রমজান মাসটা দেখতে দেখতেই চোখের পলকে চলে যাবে। জীবন থেকে কত বছর হারিয়ে ফেলেছি, 50 বছর, 40 বছর, 60 বছর জীবন থেকে চলে গেছে। কতই না রমজান পেয়েছি, কিন্তু নিজকে জান্নাতের উপযোগী হিসেবে করতে পারি নাই। তাহলে এই রমজান যেন আমাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য সেই সুযোগ দান করেন। প্রিয় ভাইরা।